ষাট ফিট মহাপ্রভু বিশ্বের সর্ববৃহৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে আপনাদের মনুষ্য দুর্লভ জীবন সার্থক করুন। সুপ্রিয় দর্শকবিন্দু, মহাপ্রভুর এই সুন্দর একটা ভিডিও দেখার জন্য আমি সুমধুর অসিত দাস আপনাদের স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমরা এখন এই ভিডিওতে শ্রীধাম নবদ্বীপে অবস্থিত শ্রী মহাপ্রভুর অপূর্ব লীলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কিছুদিন পূর্বে আমরা মায়াপুর যাই ভগবানের লীলা বিশুদ্ধ স্থানগুলা পরিদর্শন করার জন্য।
তো এখন আমরা শ্রীধাম মায়াপুর মন্দির থেকে বের হয়ে গঙ্গা নদী এবং জলঙ্গা নদী পার হয়ে ভক্তদের সঙ্গে শ্রীধাম নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। এই ষাট ফুট মহাপ্রভুর মন্দিরটি নবদ্বীপে প্রাচীন মায়াপুরে অবস্থিত। তো আমরা নদী পার হয়ে এখন অটোতে করে মন্দিরের সম্মুখে উপস্থিত হই। তো এখন আমরা মন্দিরে এসে দশ টাকার একটা টিকিট কেটে মন্দিরের ভিতরে প্রবেশ করে যাত্রা শুরু করলাম। তাই আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তবিন্দু আমাদের সঙ্গে করে আসছে মহাপ্রভুকে দর্শন করার জন্য। ষাট ফিট মহাপ্রভুর এই মন্দিরকে নরহরি ধামও বলা হয়ে থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাহাড় আছে, এই পাহাড়ের ভিতরে একটা গুহা আছে। এই গুহার ভিতর ঢুকে আমরা মহাপ্রভুকে দর্শন করব। এই ষাট ফিট মহাপ্রভুকে দর্শন করে আপনাদের নিয়ে যাব অন্যান্য যে ভগবানের যে লীলাগুলো আছে সেগুলো দর্শন করার জন্য। গুহার ভিতরে দেখতে পাচ্ছি অনেক অন্ধকার, অনেক লাইটিং করা আছে। এখন গুহার থেকে বের হয়ে আমরা সর্বপ্রথমে দর্শন করব শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ ভগবানের সঙ্গে যে দোলন লীলা করেছিল, সেই দোলন লীলার দৃশ্য আমরা এখনই এই ভিডিওতে দর্শন করতে পেরেছি। এই দোলন লীলা দর্শন করার পর পর আশেপাশে আর কি কি রয়েছে এখন তা আমরা এই ভিডিওতে দর্শন করব। এখন আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে মাথায় করে গোকুলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। দৃশ্যটা আমরা এখন দর্শন করতে পেরেছি। এরপর পর আপনারা দেখতে পাচ্ছেন গজেন্দ্র উদ্ধার, অর্থাৎ গজেন্দ্র যে মুখে পদ্ম ফুল নিয়ে ভগবানকে স্মরণ করেছিল, ভগবান সুদর্শন চক্র দিয়ে গজেন্দ্র যে এবং হস্তিকে রক্ষা করেছিল। এখন আপনারা যে লীলাটা দর্শন করবেন সেটি হচ্ছে কালীয়নাগ দমন। পরমেশ্বর ভগবান এই কালীয়নাগকে দমন করেছিলেন। এই কালীয়নাগ দমন করে বৃন্দাবনবাসীদের রক্ষা করেছিলেন। কালীয়নাগ দমন দর্শন করে উপরে এখন আমরা দেবাদিদেব মহাদেবের অপূর্ব বিগ্রহ দর্শন করব।
আশা করি এই ভিডিওটা আপনাদের সকলেই ভালো লাগবে। এই একটি মাত্র ভিডিওতে আমরা অনেক কিছু দেখাবো। আমাদের উচিত ভগবানের লীলাবিস্তৃত স্থানগুলা সকলেই দর্শন করা। এখন আমরা গঙ্গা মায়াকে দর্শন করলাম। এখন আমরা মহাপ্রভুর পাদুকা দর্শন করব। পাদুকা দর্শন করে মহাপ্রভুর চরণ থেকে মস্তক পর্যন্ত আমরা মহাপ্রভুকে দর্শন করব। আর দর্শন করে ভগবানের যত লীলা বিস্তৃত স্থানগুলো আছে এগুলো আমরা দর্শন করব। এখন আমরা সকলকে মহাপ্রভুর লীলা দর্শন করাতে পেরেছি। মহাপ্রভুর লীলা দর্শন করে আমরা মহাপ্রভুর কৃপা লাভ করেছি। জয় জয় মহাপ্রভু কি জয়। সবাই প্রেমসে বলুন গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সহ ভগবানের সমস্ত অবতারের যে লীলা করা হয়েছে, এই লীলা সকলের মাঝে দর্শনীয় ভাবে রাখা হয়েছে, যাতে ভগবানের এই লীলা সবাই দর্শন করতে পারে। সেই লীলা এখন তুলে ধরা হয়েছে। এই মহাপ্রভুর দর্শনীয় লীলা এখন আমরা দর্শন করে এখন চলে যাব আপনাদের দর্শন করাতে রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড। এখন যে কুণ্ড দেখতে পাচ্ছেন এটা হলো রাধাকুণ্ড। এখানে রাধারানীর অনেক মাহাত্ম্য আছে। এই কুণ্ডেতে যে একবার স্নান করে তা সে রাধারানীর অনেক হাজার হাজার কৃপা লাভ করে। তো হরিকুণ্ডের এই লীলা আপনারা আগে কখনো শ্রবণ অথবা দর্শন করেননি। এখন আমরা এই ভিডিওতে আপনাদের দর্শন করাবো। হ্যাঁ, তাহলে এখন আমরা চলুন গিরি গোবর্ধন দর্শন করি। ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রদেবের হাত থেকে ব্রজবাসীদের রক্ষা করার জন্য কনিষ্ঠ আঙ্গুলে গিরি গোবর্ধন ধারণ করেন, ধারণ করে ব্রজবাসীদের রক্ষা করেন। এখন আমরা চলে যাব মিউজিয়াম দর্শনে। এখানে অনেক ভগবানের সুন্দর সুন্দর লীলা রয়েছে। এখন আমরা দর্শন করব ভগবান বিষ্ণুকে। এখন দেখুন আমরা ভগবান বিষ্ণুকে দর্শন করলাম। ভগবান বিষ্ণুকে দর্শন করে এখন আমরা চলে যাব নারায়ণ লক্ষ্মী। নারায়ণ লক্ষ্মীকে দর্শন করলাম। দর্শন করে এখন আমরা চলে যাব ভগবানের আরেক অবতার হলো কুম্ভ অবতার। এই কুম্ভ অবতার আমরা এখন দর্শন করলাম। দর্শন করে এখন আমরা চলে যাব ভগবানের অন্যান্য যে অবতার আছে তাদের লীলা আমরা এখন দর্শন করব মিউজিকের মাধ্যমে। আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, কৃপা করে ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। ভগবানের এই লীলা আপনারা যদি দর্শন করেন তাহলে হাজার হাজার কৃপা আপনারা লাভ করতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন।
তো বলতে বলতে এখন আমরা আপনাদের দর্শন করাবো ভগবানের সাথে যে অষ্টসখী লীলা করেছিল, সেই অষ্টসখীর লীলা আমরা এখন দর্শন করব। অনেক সুন্দর দৃশ্য, দৃশ্য এই দৃশ্যমান ভগবানের যে লীলা, এই দৃশ্যমান আমরা এখন দর্শন করে চলে যাব। ভগবান শ্রীকৃষ্ণ বালক রূপে যে লীলা করেছিল, এই লীলা এখন আমরা দর্শন করব। দেখুন মাতাজিরা এখন এই বালক গোপালকে দোলনাতে বসিয়ে দোলন খাওয়াচ্ছে। মাতাজিরা অনেক আনন্দ পাচ্ছে আর বাবুটা অনেক আনন্দ পাচ্ছে গোপালকে দোলন খাওয়িয়ে আর ভগবানের কৃপা লাভ করতেছে।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare।
তো এখন আমরা ভগবান গোপালকে দর্শন করে এখন আমরা দর্শন করব নৃসিংহদেব ভগবানকে। জয় জয় নৃসিংহদেব ভগবান কি জয়। ভগবান নৃসিংহদেবের এই দৃশ্যমান সুন্দর যে লীলা আমরা এখন দর্শন করতে পেরেছি, আপনাদের দর্শন করাতে পেরেছি। এই ভিডিওতে আপনারা অবশ্যই থাকবেন আশা করি। এখন আমরা নৃসিংহদেব ভগবানের এই দর্শন করে এখন আমরা চলে যাব ভগবানের অন্যান্য যে লীলাগুলো আছে, এখন আমরা এগুলা দর্শন করতে থাকবো। দর্শন করতে করতে সুপ্রিয় দর্শকবৃন্দু, এখন আমরা আমাদের এই ভিডিওটা এখানে সমাপ্ত করব। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। অবশ্যই ভুলবেন না সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব করে নতুন নতুন আরো ভগবানের ভিডিও পেতে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। জয় জয় ষাট ফিট গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় নবদ্বীপ ধাম কি জয়, জয় জয় মায়াপুর ধাম কি জয়, জয় জয় পুরী ধাম কি জয়, জয় জয় আমার চ্যানেলের ভক্তবিন্দু কি জয়, জয় জয় রাধারানী কি জয়, জয় জয় বৃন্দা দেবী কি জয়, জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জয় গুরু মহারাজ কি জয়, জয় জয় সীতানাথ আনন্দে বল হরি বল বল হরি বল হরি বল হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.